গতকাল রাতে সাকিব ভাইয়ের আমাদের বাসায় ভর্তা ভাতের দাওয়াত ছিল। তো সাকিব ভাইয়ের জন্য কি কি ভর্তা করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. I hope তোমরা সবাই ভালো আছো। দেন আমি ভর্তা করার জন্য এখানে কচুর ছড়ি নিয়েছিলাম। যেহেতু ভর্তার দাওয়াত, তাই আজকে আমি শুধু ভর্তাই করব, অন্য কিছু রান্না করব না, কারণ ভর্তা করতে অনেক বেশি টাইম লাগবে। ভাইরে ভাই, ভর্তা করা অনেক কঠিন একটা কাজ, তার থেকে তরকারি রান্না করা অনেক বেশি সহজ। যাই হোক, ভর্তা করতেও আমার জামাই আমাকে অনেক বেশি হেল্প করছে। আমার রান্না করা শেষ, সাকিব ভাইও চলে এসেছে। সাকিব ভাই ফোনে কথা বলতে বলতে আমাদের বাসায় এন্ট্রি নিল। তারা দুই বন্ধু গল্প করতেছে আর এদিকে আমি খাবারগুলো সব রেডি করতেছি। গরম গরম ভাতের সাথে গরম গরম ভর্তা। ভর্তাগুলো সত্যি অনেক বেশি মজার ছিল। গাইস, আমার হাতের ভর্তা এত মজা কেন? তো তোমাদের সবার আমাদের বাসায় ভর্তা ভাতের দাওয়াত রইল, অবশ্যই আসবা। তোমাদের কার কোন ভর্তা সবচেয়ে বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যেও না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।